নমস্কার, হরে কৃষ্ণ। শ্রী শ্যামসুন্দর ও রাধারানীর কাহিনী। কৃষ্ণদাসকে সম্বোধন করে শ্রীমতী রাধারানী বললেন, আমার সমস্ত সহযোগীদের সাথে তুমি আমাকে পরম আনন্দ দিয়েছ। এখন তোমার নির্ধারিত কাজ সম্পন্ন করার জন্য জড় জগতে ফিরে যাও। আমার কৃপায় এই ঘটনা স্মৃতি তোমাকে সীমাহীন আনন্দ দিতে থাকবে। এই কথাগুলো শুনে কনক মঞ্জুরি দুঃখে কাঁদতে লাগলেন। চোখে জল নিয়ে তিনি শ্রীমতী রাধারানীর কাছে অনুনয় করে বললেন, আপনার পাদপদ্মের সেবা করার জন্য আমাকে এখানে এনে আপনি কত দয়া করেছেন। দয়া করে আমাকে আবার জড় জগতে পাঠাবেন না। আমাকে কেবল আপনার পাদপদ্মের সেবা করার অনুমতি দিন। শ্রীমতী রাধারানী তার আন্তরিক আবেদনে গভীরভাবে মুগ্ধ হয়ে তার মাথায় স্নেহের হাত বুলিয়ে বললেন, তুমি আমার চিরসঙ্গী, তবুও তোমাকে একটি নির্দিষ্ট উদ্দেশ্যে জড় জগতে পাঠানো হয়েছে, বদ্ধ আত্মাদের মুক্তির লক্ষ্য সম্পন্ন করার জন্য। তুমি আমার সেবায় ফিরে আসবে। যেহেতু আমার থেকে তোমার বিচ্ছিন্নতা তোমাকে অত্যন্ত কষ্ট দিচ্ছে, তাই আমি তোমাকে এমন এক দেবতা দান করছি যা আমার কাছে অত্যন্ত প্রিয়। গভীর ভালোবাসা এবং ভক্তির সাথে তার সেবা করে তুমি আমার অনুপস্থিতি সহ্য করতে সক্ষম হবে এবং এই দেবতার সেবা এবং দর্শনের মাধ্যমে সমস্ত জীবের ইচ্ছাও পূর্ণ হবে। এই কথা বলে শ্রীমতী রাধারানী তার পদ্ম হৃদয় থেকে শ্রী শ্যামসুন্দরের সবচেয়ে সুন্দর এবং অন্যান্য দেবতাকে প্রকাশ করলেন এবং ললিতা সখীর মাধ্যমে কনক মঞ্জুরিকে তা প্রদান করলেন। শ্যামানন্দ প্রভুর কাছে দেবতা প্রদান করার সময় তিনি বললেন, হে শ্যামানন্দ, কলিযুগের দ্বারা প্রভাবিত জীবগুলি মানে জীবকুলগুলি ক্ষণস্থায়ী এবং প্রায়ই ভগবানের প্রতি ভক্তিহীন। আমি এই জীবেদের মুক্তির সহজ উপায় হিসাবে তোমাকে এই দেবতা প্রদান করছি।
তিনি শ্যামানন্দ প্রভুকে আরও নির্দেশ দিয়েছিলেন যে যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে একবারও এই দেবতার দর্শন করবে, সে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য ধামে যাবে এবং ভগবানের প্রেম লাভ করবে। দুর্ভাগ্য, দুঃখ, জঘন্য অপরাধ তার ঘরে প্রবেশ করতে পারবে না। যে ব্যক্তি প্রতিদিন এই দেবতার দর্শন লাভ করবে এবং তার পূর্ববর্তী এবং ভবিষ্যতের দশ পুরুষ গোলক বৃন্দাবনে যাবে। এই পৃথিবীতে সেই ব্যক্তি তার পুত্র, পৌত্র এবং আত্মীয় স্বজনদের সাথে দেবতাদের মতো কাঙ্ক্ষিত সুখ এবং ঐশ্বর্যের সাথে জীবন উপভোগ করবে। যে ব্যক্তি শ্যামসুন্দরের মন্দির পরিষ্কার, ব্রাশ, ঝাড়ু দেওয়ার কাজে নিযুক্ত হবে, সে স্বর্গীয় জীবনের আনন্দ উপভোগ করার পর ভগবান শ্রীকৃষ্ণের আশ্রমে যাবে এবং সেখানে শ্রীকৃষ্ণের সভাসদ হিসাবে বাস করবে। সেই ব্যক্তির মাতৃকুল, পিতৃকুল, সেই সাথে এবং স্ত্রীর পিতৃকুলও কোনো পাপের জন্য নরক ভোগ করতে হবে না। যে ব্যক্তি শ্রী শ্যামসুন্দরের মন্দিরের উপর পতাকা স্থাপন করে এবং ব্যানার বা পতাকা দিয়ে মন্দির সাজায়, তার পাপের অবসান হবে। যে ব্যক্তি এই দেবতার উপাসনা করবে তার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। সে সমগ্র বিশ্বকে উদ্ধার করার শক্তি অর্জন করবে। যে ব্যক্তি দেবতাকে নতুন পোশাক দান করবে, তিনি চন্দ্রে অবস্থান করার পর শ্রীকৃষ্ণের ধাময় যাবেন। এই ধরনের ব্যক্তি ধনী, ভাগ্যবান, রোগমুক্ত হবেন, সকলের প্রিয় হবেন, অশ্বমেধ ও রাজসূয় যজ্ঞের ফল লাভ করে শ্রীকৃষ্ণের ধাম লাভ করবেন। যে ব্যক্তি রত্নখচিত মূল্যবান অলঙ্কার দেবতাকে উৎসর্গ করেন, তিনি একজন অত্যন্ত ভাগ্যবান চক্রবর্তী শাসক ও পাপ মুক্ত এবং সকলের প্রিয় হয়। অশ্বমেধ ও রাজসূয় যজ্ঞের ফল লাভ করে কৃষ্ণভূমিতে স্থান পাবেন। যে ব্যক্তি শ্যামসুন্দরী সুসজ্জিত দেবতাকে সোনার অলঙ্কারে সজ্জিত দেখতে পাবেন, তার সাত পুরুষ মুক্তি পাবেন। যে ব্যক্তি দেবতাকে ফুলের অলঙ্কার, ছাউনি এবং বিছানা অর্পণ করেন, তিনি পার্থিব ঐশ্বর্য উপভোগ করার পর কৃষ্ণের সব প্রকাশিত ধামে যাবেন। যে ব্যক্তি দেবতাকে সর্বোত্তম খাবার পানীয় নিবেদন করে তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। সে ধনী, শক্তিশালী, সুদর্শন, উদ্বেগ ও রোগমুক্ত হবে। অগ্নিষ্টম ও অতিরাত্র অশ্বমেধ রাজসূয় যজ্ঞের ফল অর্জনের পর মুক্তি লাভ করবে। যে ব্যক্তি চারবার দেবতার মন্দির প্রদক্ষিণ করবে, সেই সে দশটি অশ্বমেধ যজ্ঞ, সমস্ত পবিত্র স্থান পরিদর্শন, প্রদক্ষিণ এবং সেগুলির জলে স্নানের ফল লাভ পাবে। সে অবশ্যই গোলকে উন্নীত হবে এবং সমস্ত ইচ্ছা তার পূর্ণ হবে। যে ব্যক্তি শ্যামসুন্দরের আরতি অনুষ্ঠান এবং তার দর্শন লাভ করেন, তিনি পূর্ণ আশীর্বাদ লাভ করেন। যেখানে বাধা সত্ত্বেও তিনি কৃষ্ণের দিব্যধামে স্থানান্তরিত হবেন। ব্রাহ্মণ হত্যা সহ তার সমস্ত পাপ সম্পূর্ণরূপে ধুয়ে যাবে। যে ব্যক্তি শ্রী শ্যামসুন্দরের মন্দির নির্মাণ, সংস্কার, পরিষ্কার করেন, তার ভবিষ্যৎ অতীব বংশ অবশ্যই ভগবানের ধামে ফিরে যাবে এবং তার সমস্ত পাপ সম্পূর্ণরূপে মুছে যাবে। শ্রীমতী রাধারানী শ্যামানন্দ প্রভুকে আরও নির্দেশ দিলেন যে, হে শ্রীকৃষ্ণের প্রিয় শ্যামানন্দ, আমি তোমাকে এই দেবতা দান করছি জগতের কল্যাণের জন্য, বদ্ধ আত্মাদের মঙ্গল ও মুক্তির জন্য। তোমাকে অবশ্যই তার সেবায় নিযুক্ত থাকতে হবে এবং তার উপাসনা করতে হবে। তারপর তুমি চিরন্তন সেবার জন্য আমাদের কাছে ফিরে আসবেন। তাহলে বুঝলেন তো শ্রীমতী রাধারানী শ্যামানন্দজিকে কি বলেছিলেন যে শ্যামসুন্দরের, আমরা যদি শ্যামসুন্দরকে দর্শন করি, তার সেবা করি, তার পুজোয় নিজেকে নিযুক্ত রাখি, তাহলে আমাদের সমস্ত পাপ ক্ষয় হবে। আমাদের তো হবেই, আমাদের জন্ম জন্মান্তরের পিতৃপুরুষেরও পাপ ক্ষয় হয়ে যাবে। হরে কৃষ্ণ।